বাংলাদেশি মডেল অভিনেত্রীকে জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে মেমারি থেকে গ্রেফতার এক যুবক। বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পালের কাছে জোড়া ভারতীয় আধার কার্ড থাকায় কয়েকদিন আগে কলকাতায় লালবাজারে গুন্ডা দমন শাখার হাতে গ্রেফতার হয়। এবার লালবাজার পুলিশ যোগসূত্র খুঁজে পেল মেমারিতে। ধৃত বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পালকে জাল আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে মঙ্গলবার দুপুরে মেমারি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাশিয়ারা কদমপুকুর সংলগ্ন এলাকায় নিজের বাড়ি থেকে মেমারি থানার সহযোগিতায় লালবাজার পুলিশের গোয়েন্দা বিভাগ গ্রেফতার করে নিয়ে যায় শেখ মমতাজ উদ্দিন ওরফে শেখ মমতাজ। জানা যায়, ধৃত বাংলাদেশি মহিলা শান্তা পালের পূর্ব বর্ধমানের বড়শুলের ঠিকানায় 2020-তে ভারতীয় আধার কার্ডের ইস্যু হয়েছে, আর যেটা করিয়ে দিয়েছিলেন শেখ মমতাজ উদ্দিন। তিনি বড়শুলের একজনের আধার নম্বর দিয়ে ছবি পরিবর্তন করে আধার কার্ড তৈরি করে দিয়েছিলেন। বিশেষ সূত্রে জানা যায়, তিনি এই ধরনের জাল কাজ এর আগেও করেছিলেন। তার কাছ থেকে বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, বিভিন্ন স্কুলের হেডমাস্টার, স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য আধিকারিকদের জাল স্ট্যাম্প ও নথি।